সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিষয়বস্তু Scindapsus জাতীয় প্ল্যান্ট। Scindapsus জাতীয় plant world wide indoor plant হিসেবে খুবই জনপ্রিয়। ইনডোর প্ল্যান্টসের ভেতরে Scindapsus জাতীয় যতগুলো গাছ আছে, আমি বিশেষ করে শুরু করেছিলাম এক্সোটিকা দিয়ে, তারপরে শাটিন এবং তারপরে সিলভার লেডি থেকে শুরু করে প্রিন্সেস মিলা এবং আরও অনেক অনেক জাতীয় গাছ আমি আসলে হাতে পেয়েছি এবং তাদেরকে তাদের প্রপাগেশন সিস্টেম নিয়ে কাজ করার সুযোগ হয়েছে আমার। Scindapsus জাতীয় প্ল্যান্ট সাধারণত আমরা কাটিং থেকে প্রপাগেট করি। প্রপাগেশন সিস্টেম অনুসারে আমরা এটাকে ওয়াটার প্রপাগেশন করতে পারি, সরাসরি মিডিয়া ব্যবহার করতে পারি, কাটিং সরাসরি মিডিয়াতে বসিয়ে দিতে পারি। অনেকভাবে এটা প্রপাগেশন করা সম্ভব। Scindapsus জাতীয় গাছের যত্ন, মিডিয়া, সার এবং পোকামাকড়ের সংক্রমণ সবকিছু নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। Scindapsus জাতীয় গাছের ক্ষেত্রে মিডিয়ার ক্ষেত্রে যদি আমি বলা শুরু করি, Scindapsus জাতীয় গাছে মিডিয়াটা হতে হয় ঝুরঝুরে। ঝুরঝুরে বলতে আপনি কোকোপিট স্যান্ড, আমি ব্যবহার করি হচ্ছে গিয়ে কোকোপিট স্যান্ড, ধানের চিটা এবং কয়লা। কয়লাটাকে আমি একদম আমার ক্ষেত্রে একেবারে হচ্ছে গিয়ে আবশ্যক উপাদান হিসেবে ব্যবহার করি, কারণ কয়লা হচ্ছে প্রাকৃতিক ফাঙ্গিসাইড। প্রাকৃতিক ফাঙ্গিসাইড বলতে কয়লার ভেতরে ফাঙ্গাসকে নিয়ন্ত্রণ করার জন্য এবং গাছের ভেতরে তাপমাত্রা থেকে শুরু করে মিডিয়াতে গাছের পানি নিষ্কাশন ব্যবস্থা এবং মিডিয়াতে গাছের পোকামাকড়ের সংক্রমণ রোধ করার ক্ষেত্রে কয়লা কুচিটা আমার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে। তো মিডিয়ার ক্ষেত্রে যদি আমি আবার বলি, Scindapsus জাতীয় গাছের মিডিয়া হবে, মানে মিডিয়া হবে খুবই ঝুরঝুরে, খুবই ঝুরঝুরে মিডিয়া হবে, যেন পানি খুব বেশি ধরে না রাখে এবং মিডিয়াটা যেন একটু ময়েস্ট থাকে। ময়েস্ট বলতে হচ্ছে গিয়ে সাকুলেন্ট জাতীয় বা ক্যাকটাস জাতীয় গাছে আমরা যে ধরনের সয়েল ব্যবহার করি, যে খুব দ্রুততম সময় হচ্ছে পানিটা বেরিয়ে যায়, Scindapsus জাতীয় গাছে সেরকম কোনো রকম সয়েল মিক্স হবে না। এই সয়েলটা অবশ্যই ময়েস্ট থাকতে হবে, মানে পানি দেওয়ার পরও যেন পানিটা চিপচিপে ভাবে ধরে রাখবে না, কিন্তু মিডিয়াটা ময়েস্ট থাকবে। পোথোস এবং Scindapsus দুটো গাছই আসলে কখনোই সরাসরি সানলাইট পছন্দ করে না। সরাসরি সানলাইট বলতে হচ্ছে তীব্র যে রোদ, সে তীব্র রোদটা তারা সহ্য করতে পারে না। তাহলে তারা কি পছন্দ করে? দুপুর 12টার আগ পর্যন্ত যে মিষ্টি রোদটা থাকে, ভোরবেলা সূর্য ওঠার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত যে মিষ্টি রোদটা থাকে, সেই রোদে Scindapsus জাতীয় সব ধরনের গাছ রাখতে পারবেন। Scindapsus এবং পোথোস। Scindapsus এবং পোথোস ওই নরম রোদটাতে খুব ভালো বৃদ্ধি পায় এবং এই ধরনের গাছগুলো আলোক দিকমুখী হয়। আলোক দিকমুখী মানে সূর্যের আলো যেদিকে যেদিকে তারা দেখবে বেশি, তারা সেই দিকে মুখ করে রওনা হবে এবং নতুন পাতা দেখবেন, নতুন ডাল হবে যখন, তখন আপনি দেখবেন সূর্যের আলোর দিকমুখী হয়ে বেড়ে উঠছে। তো অনেকেই আমাদের ইনডোর প্ল্যান্টস কমিউনিটিতে অনেকেই মনে করেন ঘরের ভেতরে, বিশেষ করে বদ্ধ ঘরের ভেতরে এই জাতীয় গাছ পালা সম্ভব, কিন্তু না। পোথোস এবং Scindapsus বিশেষ করে অ্যারয়েড জাতীয় যে কোনো গাছের ক্ষেত্রে আপনার সানলাইট মাস্ট। আপনাকে তীব্র রোদের তাপ দিতে হবে না, কিন্তু অন্তত 2 ঘন্টার জন্য হলেও আপনার সানলাইট লাগবে। যে কোনো গাছের ক্ষেত্রে, যে কোনো ইনডোর প্ল্যান্টসের ক্ষেত্রে আপনার সানলাইট অবশ্যই দিতে হবে।
যদি আপনি সকালবেলা রোদ দিতে পারেন খুব ভালো, যদি আপনি সকালবেলা রোদ না দিতে পারেন তাহলে প্রপার শেডের ব্যবস্থা করবেন এবং সারাদিনের ইনডিরেক্ট সানলাইট এটা পেতে হবে। পোথোস এবং Scindapsus জাতীয় গাছগুলোতে সবসময় সারাদিনের ইনডিরেক্ট সানলাইট ছাড়া গাছগুলোর স্বাস্থ্য ভালো থাকে না। তা সেক্ষেত্রে গাছগুলো খুব লিকলিকে হয়, নোডের যে প্রস্থ, ডালের যে প্রস্থ, সে প্রস্থটা কমে যায় এবং পাতার শেপ বড় হয় না, বড় শেপে পাতা হয় না। Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে পাতার আকৃতি কতখানি বড় হতে পারে? Scindapsus জাতীয় গাছ আপনি যদি প্রপার সানলাইট দেন, দুপুর 12টার আগ পর্যন্ত প্রপার সানলাইট দিলে গাছের পাতা এতখানি বড় হয়। এই যে গাছটা আমি ধরে রেখেছি, এই গাছটার নাম হচ্ছে গ্রিন স্প্ল্যাশ। আপনি যদি সারাদিনের ইনডিরেক্ট সানলাইট দেন এবং দুপুরবেলার 12টার আগ পর্যন্ত যে সানলাইটটা আসে সেই সানলাইটটা দিতে পারেন সরাসরি, তাহলে আপনার পাতার সাইজ এরকম হতে পারে, এতখানি বড় হবে। এখন আসি Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে রোগ বালাই হয় কিনা এবং আলটিমেটলি আমরা Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে ফাঙ্গিসাইড কিংবা সার কিভাবে ব্যবহার করব। Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে আসলে তেমন একটা রোগবালাই দেখিনি, অনেক ক্ষেত্রে বিশেষ করে মিলিবাগের সংক্রমণ দেখা দিতে পারে এবং আরেকটা আছে সেটা হচ্ছে মাকড়ের সংক্রমণ দেখা দিতে পারে। মাকড় তো পাতার পেছন দিক থেকে আক্রমণ করে, সেক্ষেত্রে মিলিবাগের ক্ষেত্রে আমরা আসলে নাইট্রো বা ইমিটাফ ব্যবহার করি এবং মাকড়নাশকের ক্ষেত্রে ভার্টিমেক ব্যবহার করি। এটা হচ্ছে রাসায়নিক উপকরণ, এটা হচ্ছে সরাসরি হচ্ছে গিয়ে রাসায়নিকভাবে আপনি পানিতে মেশাবেন, পানিতে মিশিয়ে আমরা পাতাগুলোতে স্প্রে করে দেবো, পাতা এবং মিডিয়া সবগুলোতে স্প্রে করে দেবো, তাতে আমরা এখান থেকে আসলে মুক্তি পেতে পারি। ওভারঅল Scindapsus আসলে তেমন কোনো রোগবালাই আসলে হয় না, যদি হয় সেক্ষেত্রে আপনারা এই ব্যবস্থাগুলো নিতে পারেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে Scindapsus আসলে কি ধরনের সার লাগে। Scindapsus জাতীয় গাছগুলো, বিশেষ করে সবুজ যে গাছগুলো, এটার সঙ্গে আসলে নাইট্রোজেন জাতীয় সারগুলোর আসলে কোনো রকম মানে সমস্যা হয় না। নাইট্রোজেন জাতীয় সারগুলো আমি ভার্মি কম্পোস্ট বলছি, গোবর বলছি, এমনকি অসমোকট বলছি, সবগুলো আপনি সব ধরনের সার ব্যবহার করতে পারেন। এবং প্রতি মাসে 15 দিন পর পর, সবচেয়ে ভালো হয় 15 দিন পর পর, যদি আপনার সাথে সময় না থাকে আপনি এক মাস পর পরও হচ্ছে গিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে প্রতি মাসে 15 দিন বা এক মাস পর পর আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এপসম সল্ট স্প্রে করবেন। এপসম সল্টের যে ম্যাগনেসিয়াম এবং সালফারটা থাকে, ম্যাগনেসিয়াম এবং সালফার গাছের গ্রোথ বাড়িয়ে তোলে। আজ এ পর্যন্তই, পরের পর্বে দেখা হবে অন্য কোনো প্ল্যান্ট নিয়ে। সবাই ভালো থাকুন।